তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো এই কদিন গান ছাড়তে পারিনি, একটু কাজের চাপ, সেই কারণে এখন হয়তো দুদিন নাও ছাড়তে পারি। গান রেডি আছে, কিন্তু সময় হচ্ছে না ছাড়ার। যারা ভাবছো গান ছাড়ছে না, ছাড়তে ছাড়তে বন্ধ করে দিল, এই কদিন একটু চাপের মধ্যে আছি। মাইকের কাজ, ক্লাবের কাজ সব হচ্ছে এখন রেডি। যারা দেখছো তারা একটু লাইভটা শেয়ার করে দেবে, একটু লাইক করে দিও। ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি একটু বলবে, গলার অবস্থা খারাপ। নেই, মোটামুটি 36 পিস মতন ডায়লগ রেকর্ডিং করতে হলো। তো যারা দেখছো একটু লাইক করবে। গান আসবে 2-4 দিন পর থেকে ফেরও গান আসবে, সব অ্যালবাম রেডি আছে। ঠিক আছে। এই এখন একটা ক্লাবের কটা ডায়লগ রেকর্ডিং করা হলো, এখনো বাকি আছে, আজকে আর হবে না, কালকে ফের করব। চলো একটা ডায়লগ শুনিয়ে দিচ্ছি হালকা করে, ঠিক আছে।
আমরা হলাম লোহাপুর পূর্বপাড়ার ডেঞ্জার কিং গ্যাংয়ের ছেলেরা। আমরা নতুন বছরে তোদের মতন ছেলেদের কলিজা কাঁপাতে কাঁপাতে রোড শো করে ঢুকছি এখন আমরা কম্পিটিশনের ময়দানে। আরে এই, কে আছিস? কম্পিটিশন ময়দানের রাস্তাটা ক্লিয়ার করে দে, তা না হলে তোদের ছাতির উপরে এমন বেশ মারবো, সারা জীবনেও তোরা কোনোদিন আমাদের যাবার পথে দাঁড়াবি না। আমাদের নামটা শুনবি আর দুহাত তুলে সেলাম ঠুকে রাস্তা ক্লিয়ার করে দিবি। এই আমরাই হলাম লোয়াপুর পূর্বপাড়ার ডেঞ্জার কিং গ্যাংয়ের ছেলেরা।
চলো একটা ডায়লগ শুনিয়ে দিলাম, 10 পিস হবে, পাঁচখানা কমপ্লিট হয়েছে, আর পাঁচখানা কালকে করব। কেউ যদি করাতে চাও ক্লাবের মাইকের অপারেটরের নামে, মাইক সেটের নাম, ক্লাবের পাড়ার সব কিছুই হবে, তো যোগাযোগ করবে আমার সঙ্গে, মোবাইল নম্বর দেওয়া আছে। এইটা যাবে অনলাইন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, অডিও ক্যাসেট বললে অডিও ক্যাসেটও হয়ে যাবে, যারা হোয়াটসঅ্যাপে নিতে চাও তাদেরও হয়ে যাবে। লেডিস গলায় নাম ঠিকানা হয়ে যাবে, যাদের যেটা পছন্দ তোমরা পেয়ে যাবে। আর একখানা হেভি ভিডিও আসবে, দু একদিনের মধ্যে আসতে পারে। যারা নতুন সেট আপ করছো 16 কিংবা 30, তাদের অল ক্যাসেটের একখানা ধামাকা অফার আসছে, ঠিক আছে, দু একদিনের মধ্যেই। যারা করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। ফটিকদা ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদা? প্রচুর জল হয়েছে সকাল থেকে, সকাল থেকে বিকেল পর্যন্ত একটানা জল হয়েছে। বৃষ্টির কারণে আবার কারেন্ট ছিল না, সকালবেলা কাজে বসেছি, বৃষ্টির কারণে কারেন্ট নেই, বৃষ্টি পড়ছে, হাফবেলা কাজ হলো না। এখন আর জল হয়নি, বিকেল পর্যন্ত হয়েছে। বন্ধুরা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দেবে আর লাইক করবে। নতুন অ্যালবামও আসছে খুব শীঘ্রই, নতুন অ্যালবাম রেডি আছে, কিন্তু আরও কিছু আসছে, ঠিক আছে। জল খেয়ে নি।
30 মালের আর 16 মালের একটা আসছে অফার, যেটা বললাম অল ক্যাসেটের যে অফারটা দেবো, এখন ধামাকা অফার থাকছে। মোটামুটি 16 মালে 25 পিসের মতন ক্যাসেট থাকবে, ঠিক আছে? সব রকম মিলিয়ে 25 পিস ধামাকা অফার আসছে। না, 30 মালে ওটা ভিডিওর মধ্যে বলে দেবো। সেটা তো হলো, সে হয়েছে, হয়েছে, ঠিক আছে। হে মেরে দিল কে। আচ্ছা, কি গান আসবে একটু বলে দিই, দেখছি এদিকে কি গান রেডি আছে। হেভি গানের অ্যালবাম আছে গো। 16 পিস গান আছে, ঠিক আছে, বাস একদম মজা পেয়ে যাবে তোমরা। এইসব গানগুলো আসছে, সব শুনতে পাবে তোমরা। ছাড়া হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, রেডি করাই আছে, মোবাইলে নিয়ে এডিটিং করে ছাড়তে হবে। পুরুলিয়া JDM 5-এর কটা আছে? এক, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা ননস্টপ করা আছে। ঠিক আছে, সব পাবে, একটুখানি ধৈর্য ধরো খালি। পুরুলিয়া গেল কোথায়? কটা বাজলো? 9:18। ঠিক আছে। কাজেরও ভিডিও আসবে, কালকে আসবে।
ডিমের ভুজিয়া খাবি তো চলে যাবি।
ঠিক আছে, পরে খাচ্ছি। তো বন্ধুরা, লাইভটা এই পর্যন্তই, এটাই বলার ছিল। টাইম পাচ্ছিলাম না লাইভে আসার, তো জানিয়ে দিলাম। গান আসবে। আর 16 আর 30 মানে অল ক্যাসেটের একখানা আসছে অফার, যারা করাবে অবশ্যই যোগাযোগ করবে। কি কি ক্যাসেট থাকবে, কত পিস থাকবে না থাকবে, কত রেট, এই নিয়ে একটা ভিডিও আসবে। এদিকে খালি একটু কাজগুলো কমপ্লিট করে দিই, ফাঁকা হই, তারপরে ওটা আসবে। ঠিক আছে, নতুন কিছু দেখতে পাবে। ডিলিট করে ফেললাম নাকি?
তো চলো, বাই।